নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো কচু আলুর দম। রেসিপিটা খুবই সিম্পল একটা রেসিপি, অথচ হেলদিও রেসিপি, খেতেও খুব ভালো লাগবে। ভাত বা রুটির সাথে আপনারা ট্রাই করতে পারেন। রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি কচু আলুর দমের রেসিপি। আজকে বানিয়ে দেখাবো কচু আর আলুর দম। তার জন্য এখানে নিয়ে নিয়েছি কচু তিনশো গ্রাম, খোসা ছাড়িয়ে রেখেছি আর এভাবে দু টুকরো করে রেখেছি। নিয়েছি দুটো আলু, এভাবে টুকরো করে নিয়েছি ডুমো ডুমো করে। এখানে নিয়েছি সর্ষের তেল তিন টেবিল চামচ, একটা টমেটো পিউরি নিয়েছি, আদার পেস্ট নিয়েছি এক টেবিল চামচ, টক দই নিয়েছি এক টেবিল চামচ, চিনি, নুন আর চিনি নিয়েছি স্বাদ মতো, নিয়েছি হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, ঝাল লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন আর ধনে গুঁড়ো হাফ টিস্পুন। এখানে ফোড়নে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা একটা আর হাফ টিস্পুন পরিমাণে জিরে। এখন প্রথমেই কড়াইতে তেল দিয়ে আলুটাকে ভেজে নিতে হবে। তেল দিয়ে দিয়েছি, পুরোটা দিইনি, কিছুটা দিয়েছি। একটু নেড়ে চেড়ে তেলটা গরম হতে দিচ্ছি আর এর সাথে আলুগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আলুটা ভেজে নিয়েছি। এখন আলু ভেজে তুলে নেওয়ার পর এবার তেলের মধ্যে দিয়ে দিতে হবে কচু। কচুটাকে একটু ভেজে নিতে হবে। এখন কচুটাকেও ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি আর এর মধ্যে প্রথমে ফোড়নটা দিয়ে দিতে হবে। বাকি তেলটা আমি এখন ঢেলে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। দিয়ে দিচ্ছি ফোড়নে শুকনো লঙ্কা আর জিরে। ফোড়নটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন ফোড়নটা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো পিউরি, আদার পেস্ট দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটাকে একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এখন মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এর সাথে সামান্য নুন মিশিয়ে নিতে হবে আর একটু চিনিও দিয়ে দেব।
এখন দু মিনিট কষিয়ে নেব। মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টক দই। কচুর তরকারিতে একটু টক দই দিলে কোনো কারণে কচু যদি মনে হয় গলা চুলকায় সেটা হবে না। তো এখন টক দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি ভেজে নেওয়া আলু আর কচু দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। সিদ্ধ হওয়ার জন্য জল দেবো, খুব বেশি না। এখন একটা ঢাকনা দিয়ে সেদ্ধ করতে হবে মোটামুটি সাত থেকে আট মিনিট। মাঝখানে প্রয়োজন মতো ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে নিলাম। এখন সাত আট মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। সিদ্ধ হয়ে গেছে আলু আর কচু। রুটির সাথে বা ভাতের সাথে খাওয়া যেতে পারে কচু আলুর দমের এই রেসিপিটা। খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আলু আর কচু। একদম সিম্পল একটা রেসিপি আর নিরামিষ রেসিপি। গ্যাসটা অফ করে দিলাম। আপনারাও ট্রাই করতে পারেন।